আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাবো আশা দেবীর লেখা একটি খুব চমৎকার ছোট গল্প গল্পের নাম ঘর গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি খুব সংক্ষেপে আরও একবার বলে নিচ্ছি এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ যদি আমার পাঠ এবং পরিবেশন আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন আর হ্যাঁ ভিডিওটিকে অবশ্যই হাইক করে দেবেন যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না শুরু করছি আজকের গল্প ঘর না প্রেমও নয় ভালোবাসাও নয় শুধু ভালো লাগা এই এতগুলো বছর ধরে হাজার রকমের বিশ্লেষণ করে দেখেছে ছবি আর দেখে সিদ্ধান্তে পৌঁছেছে ওটা শুধু ভালো লাগা কিন্তু জীবনের প্রথম ভালো লাগার একটা আকর্ষণ আছে বইকে রীতিমতোই আছে নইলে বাপের বাড়ি এলেই অনবরত ওই বাড়ির ওই পশ্চিম প্রান্তে ছোট দরজাটা কেন ছবি কেমন তীব্র আকর্ষণে টানতে থাকে সিঁড়ির তলায় ছোট দরজাটা যেখান থেকে ছবিদের ভাড়াটেদের বাড়িতে ঢুকে পড়া যায় বাড়ি তৈরির সময় বাড়ির লাগোয়া গায়ে আর একখানা বাড়ি তৈরি করে ফেলেছিলেন ছবির বাবা নাকের পাশে টেম টেমের মতো ওখুরের পাশে হসন্তের মতো মস্ত তিনতলা বাড়িটার পাশে এতটুকু এক সিটে দোতলা আর তবে মেঝেগুলো মজাইকে দোর জানলাগুলো পালিশ করা সেইটাও চওড়া তা হঠাতেই পাও বাড়িটুকু বানাবার শখ হয়েছিল কেন ছবির বাবার কেন আর বড়টির ভরণ পোষণের খরচা তোলা প্রথম থেকে তাই ভাড়াতে বসিয়েছিলেন আর দুই বাড়ি যোগাযোগ রোখার্থে রেখেছিলেন সিঁড়ির তলার ওই দরজাটি যে দরজা দিয়ে ঠক পরা ছবির আনাগোনা ছিল দিনে অন্তত দুশো বার আজও বুঝি তাই ওই দরজাটা এমন প্রবলভাবে টানতে থাকে ছবিকে কম দিন তো হলো না ষোলো সতেরো বছর পার হয়ে গেছে কিন্তু কই আকর্ষণের তীব্রতাটা কমছে কই গাড়ি থেকে নেমে মাকে বাবাকে প্রণাম করে মনটা উসখুস করতে থাকে আর দৃষ্টি বারে বারে গিয়ে পড়ে ওই দরজাটার উপর খোলা আছে না বন্ধ আছে শুধু ভেজিয়ে বন্ধ নাকি ছিটকিনির প্রয়োগ রয়েছে আজ মার সঙ্গে কথা বলতে বলতে বেশ কয়েকবার বৃষ্টিটা ঘুরে এলো না বন্ধ রয়েছে আগে আগে তো সর্বদাই খোলা মাঝে থাকত বন্ধ থাকে আর যেমন রয়েছে কিন্তু আজকের বন্ধটা মড্ড যেন অটুট অচল গম্ভীর বাতাসের ঝাপটে শিথিল হয়ে গিয়ে ছবিকে পথটা সহজ করে দেবে মন কোনো আশা নেই মনে হচ্ছে কিন্তু কেন অথচ উপরতলায় উঠবার আগে নিচের তলা থেকেই সৌজন্য পর্বটা শেষ করে যাওয়া কত সুবিধে নিজেদের বাড়িটা তো লোকে লোকার অন্য তাছাড়া দোতলায় কম সময় থাকলে দোতলা বাসিনী রাগ হয় আবার তিন তলায় উঠতে দেরি হলে তিনতলা বাসিনীর ব্যঙ্গ হাসি দুটোকেই সমান ভয় করে ছবি রাগ আর ব্যঙ্গ দুজনকেই সমান ভয় করে বড় আর মেজ মা বাবা তো বুড়ো হয়ে এসত নিচেই বাসা বেঁধেছেন তা তাই তাদের কাছে কি কোলের মেয়েটাকে বেশিক্ষণ থাকতে দেন তারা সময় দেন খানিকটা সারা শব্দের মধ্যে দিয়ে ছবির আগমন বার্তা খানি পাড়ায় পাড়ায় ঘোষণা করতে দেন না ছুপি চুপি খালি বলতে থাকেন জামা বড় মোমার সঙ্গে দেখা করে আয় রাগি মানুষ জামা যা মেঝো বউ আবার যে মেয়ে অগত্য চক্ষু লজ্জার মাথা খেয়ে বলেই ফেলতে হয় যাই মা যাই তবে ও বাড়িটা সেরেই একেবারে উপরে যায় যেন ও বাড়িটা সারা একটা কর্তব্যের দায় মাত্র আর সেই দায়টা মিটলেই সম্পূর্ণ নিশ্চিন্ত হতে পারে ছবি তাই স্বস্তি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসা নির্দায় স্বস্তি সত্যি তো দুরুহ একটা কাজের দায় মাথায় ঝুলিয়ে রেখে কেমন করে সে বৌদিদের সঙ্গে খোঁজ গল্প করে ভাইফোদের সঙ্গে খুনসুটি আর ভাইজিদের সঙ্গে হুড়োহুড়ি অতএব ও বাড়িটা সেরে যাওয়াই ভালো যায়ও তাই বরাবরই যায় এ সেই মাকে আর বাবাকে প্রণাম করে দু চারটে কথায় বার্তা লেনদেন করে চলে যায় ও বাড়িতে গিয়েই হৈ হই করে হাঁক পারে মাসিমা গো কোথায় ডুব মেনে বসে আছেন মেয়েটা যে শ্বশুর বাড়ি থেকে এলো তার পাতি নেই অবশ্যই এটা হচ্ছে সেই তখনকার কথা যখন ছবির কিছুদিন মাত্র বিয়ে হয়েছে আর মিহিদের মাও বেঁচে আছেন তারপরই তো কত রকম পট পরিবর্তন হলো মিহিদের বিয়ে হলো মিহিডের মা মরলেন কাঁচা বাচ্চায় বেশ জমজমাটি সংসার হয়ে উঠলো মিহিদের এদিকে ছবিকেও তার বিধাতা কত বিচিত্র রূপে বিকশিত করলেন পরিবর্তিত রইল শুধু ওই দরজাটার আকর্ষণাও যেন এ বাড়িতে মৌরসি পাট্টা নিয়েছে শুধু পাড়ার কি নয় মিহিরা বুঝি নিজেরাও ভুলে গেছে বাড়িটা ওদের নিজের না ভাড়াতে পারি তা যখন ছবির হাঁকে ডাকে মিহিরের মা ঘরের ভিতর থেকে বেরিয়ে আসতেন হয়তো রান্না করতে করতে হয়তো বা মালা জপতে জপতে হয়তো বা আরও অন্য কিছু করতে করতে এসে এসে বলতেন মা মেয়েটা শ্বশুর বাড়ি থেকে এসেছে এই কি আর দিকপাত না করবার কথা মেয়ে তো তাহলে আমার মুন্ডুপাত করে ছাড়বে তা কখন এলি মা সেই কখন বলে আসার খন অনুমানের বিস্তৃত ক্ষেত্রে ছেড়ে দিয়ে ছবি দ্রুত লয় প্রসঙ্গ পরিবর্তন করে ও মা তা চেয়ারাখানা তো বেশ বাগিয়েছেন দেখছি মাসিমা আর কতদিন ভূতের খাটুনি খাটবেন বউ আনুন মিহিরের মা উদাস উদাস গলায় বলতেন আর বউ মা মেয়ের কথা হলেই তো খালি ফষ্টি নষ্টি করে কথা উড়িয়ে দেয় চারদিক থেকে সম্বন্ধ আসছে একটাও বাঁধতে পারছি না খাসা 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 মেয়ের ফটো এসে পড়ছে আর অত বাঘা ছেলে বল তাদের ব্যাখ্যা না করছে এর চেহারাটা গোবর গণেশ ওর মুখটা এইসব ছুতো পার করছি মাসিমা ছবি শাসন কর্তার ভঙ্গিতে উত্তর দিত তা কোথায় আছেন বাবু সাহেব ও মাসিমা তিনি কি ধ্যানে না যোগে মেয়েদের চেহারার ব্যাখ্যা না করা গোচাচ্ছি মাসিমা কি সত্যি নির্ভর ছিলেন মাসিমা কি বুঝতে পারতেন না এটা শাসনের চলে সুযোগ ঘর মানুষটা কি সত্যি উপন্যাসের নায়িকার মা বাপের মতো অবোধ হয় নিজেদের বয়স পার হয়ে গেলে কি লোকেরা তরুণ তরুণীর হৃদয় রহস্য বিস্তৃত হয়ে যায় যায় কিনা ঈশ্বর জানান কিন্তু বিস্তৃত হবার ভানটা নিহিরের মা অত্যন্ত দেখাতেন নিঃসন্দিগ্ধ গলায় বলতেন ওকে শাসন করতে যদি কেউ পারে তুই পারবি মা যা যা একটু দেখ গে একটু বুকে ঝোঁকে দেখ গে আছে ঘরেই আছে সে ঘর নতুলা সেই একখানি ঘর টানা লম্বা নিচের তলায় দোকানা ঘরের ছাদটা জোড়া যে ঘরটা জুড়ে শুধু বই আর কাগজ আর যে ঘরটায় ঢুকলে মনটা কেমন যেন ছলছলি ওঠে ছবির থর করে উঠে যেত ছবি যেমন সেই ফ্রক পরা মেয়ে মেলায় উঠত দিনের দুশোবার চেঁচাতে চেঁচাতেই যেত কি গো মিহির দা আছো তো বাড়ি নাকি মিহির হাতের বই ফেলে উঠে দাঁড়িয়ে ফের বসে পড়ে বলতো এই যে এলেন কথার সে তুমি যাই বলো আজ কিন্তু তোমার বিচার হবে বিছানার বসে পড়ে চোখ ভুরু নাচিয়ে হাত মুখ নেড়ে ছবি বলতো ভদ্রলোকের মেয়েদের ছবি দেখে ব্যাখ্যা করা হয় কিসের জন্য শুনি মিহির বা একটা হাই তুলে বলতো কিসের জন্যে আহ তা নিতান্তই শুনবি শুনবো না মানে শুনবো বলেই তো রেগে আগুন হয়ে ছুটে এলাম রেগে আগুন হয়ে মিহির মৃদু হেসে বলতো রেগে আগুন হয়ে নাকি আল্লাহ ডগমগ করতে করতে আল্লা ও মা সে কি গো মিহির দা কবে তোমার বিয়ে হবে বলে দিন গুনছি বসে বসে আর দিন গুনছিস বুঝি ও তাহলে তো ভুল হলো তোর মুখ চোখ দেখে তো মনে হচ্ছিল কি না আল্লাহদের ডকম করছিস কি করব আমার মুখই যে হাসি হাসি কাঁদলেও মনে হয় হাসছি রাগলেও মনে হয় হাসছি মিহির ওর আলো ঝলমলে মুখের দিকে একটু তাকিয়ে থেকে বলতো উম হওয়াই স্বাভাবিক ছবি তো বিধাতা একবার যেমন ভাবে এঁকে রেখেছিলেন সেই ভাবি রয়ে গিয়েছে আচ্ছা বেশ বেশ আমার কথা থাক এখন শোনো মলত শিগগির কোনো ছবি পছন্দ করছো না কেন কেন জানিস ছবিগুলো শুধু ছবি নয় বলে দেখলেই বেশ বোঝা যাচ্ছে ওরা রাগ হলে রাগবে মান হলে কাঁদবে শুধু এই জন্যেই যে শুধু এই জন্যে চমৎকার এ শুধু একজনকে লজ্জায় ফেলে রাখা লজ্জাটা কিসের মানে যে উঠতে বসতে খোঁটা দিচ্ছে তাকে তোমার কারণে একটা সোনার কার্তিক ছেলে সন্ন্যাসী হয়ে রইল তাই নাকি এমন খোঁটা খেতে হয় উমরে অহংকারে তার তো তাহলে ল্যাজ ইয়া মোটা হচ্ছে বল বটে ল্যাজ বাংলা ভাষা এমনই দিন যে ওর চাইতে একটু সভ্য শব্দ খুঁজে পেলেন না পেতে পারা অসম্ভব ছিল না তবে কি না ঠিক অমনটি জুতই হতো না হুম। সব গ্রাম্য ভাষাগুলোতেই দেখছি তোমার ভারী জুত আর যত ফ্যাশন কোনে পছন্দের বেলা শিকি হোক কিছু একটা পছন্দ করে মিটিয়ে ফেল বলছি মাসিমার কষ্ট আর দেখা যায় না হুম তাই নাকি চেয়ে বঞ্জির দরদ কদিনের জন্য এসেছিস দুটি দিন গো একটা দিন তো এখানেই কাটালি না যা পালা বৌদিরা নাক নাড়া দেবে ভয় করছে হেসে হ্যাঁ তা করছে ছবি তোর মেজ বৌদির রহস্য ছাদি তো মুখখানি মনে পড়ে ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে আমার গো তবু তো দিব্যি বসে আছিস ওই তো জ্বালা যাই উঠি তাহলে তা এই দুদিনের মধ্যে আরো দু চারবার জ্বালাতে আসবি তো মাত্র দু চার সই দিতে পারছি না বেশি হয়ে পড়াই সম্ভব না এই জ্বালাতেই দেখছি দেখছি তাড়াতাড়ি বিয়েটা করে ফেলতে হবে আমাকে তখন আর উকিরি দিতে আসতে হবে না তখন শক্ত ঘাঁটি পুলিশ প্রহরা বুদ্ধি থাকলে পুলিশের ভাবি থেকেও চুরি করা যায় বুঝলে বুঝলাম এখন উঠবি যাছি যাচ্ছি বাবারে বাবা কি অপমান জন্মেও আসবো না পাগল কালি তো আসবি তা কথাটা মিথ্যে নয় খালি আসতো সত্যি তারপর পরিস্থিতি ঘুরল এত অসুখে পড়লেন মিহিরের মা আর এত আক্ষেপ শুরু করলেন যে মিহির নিজে উদ্যোগ করে বিয়েটা করেই বসল বউ দেখতে শুনতে ভালো লেখাপড়ায় মন্দ না সদা হাস্যমুখী কিন্তু ছবি কি কখনো বিদ্বেষের চোখে দেখেছে সেই বউকে না তো তা দেখেনি আসা যাওয়া না তাও বন্ধ করেনি দিব্যি ভাব জমিয়ে নিয়েছে বউয়ের সঙ্গে আর বাপের বাড়ি এলেই যথারীতি হানা দিয়েছে ও বাড়িতে অবশ্যই ইদানিং নিজের আশাটা কমে গেছে অনেক প্রতিকূলে বধু মূর্তি থেকে এখন গৃহিণী মূর্তি লীলা চলেছে আদৌ না হাসপারি কথা তবু বিধবা বুড়ো মা বেঁচে তাই আশা বাবা গিয়েছেন সেই কবে তখন যাই অনেক দিন ছিল কিন্তু তখন তো সদ্য মাতৃবিয়োগে বিয়োগে কাতন মিহির বউকে বাপের বাড়ি পাঠিয়ে নিচে দেশ ভ্রমণে বেরিয়েছে দেখাই হয়নি পরে মিহির যখন গুছিয়ে ঘর সংসার করছে ঘরের সেই কাগজে রাশি চালান গেছে নিচের তলার ভাড়ার ঘরে আর দোতলার ঘরে ঘরজোড়া চৌকিয়েটকেস বিছানা কাঁটা তখনকার দৃশ্যটা এই ধরনের হতো যথারীতি ও বাড়িতে ঢুকে পড়ে নিচের তলায় আর না দাঁড়িয়ে সোজা চলে যেত দোতলায় দরজার এদিক থেকেই চাচাত মেয়াই কামিন তাড়াতাড়ি পর্দা সরিয়ে বেরিয়ে আসতো মিহিরের বউ সুতপা এসে এসে বলত ও মা যার জন্য হৃদয় দুয়ার পর্যন্ত খোলা তার আবার প্রশ্ন কেন মানে আমি লাগাবার লোক এসেছে যে যোগে কখন কোন সুযোগের মুহূর্তে চাবি দিয়ে বসেছে কিনা তার ঠিক কি সাবধান হয় যেত ওকে সুতোপা এরা দুজন অনুচ্চারিত একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে দীপ্পি সহজ স্বচ্ছন্দ বরং একটু আড়ষ্ট হতো মিহির হয়তো প্রথমটায় ভারী সারি হয়ে ওঠা ছবিকে তুই না বলে তুমি বলতো কিন্তু সে তো ঝড়ে মুখে তৃণখণ্ড ছবির কথা ঝড়ে কোথায় উড়ে যেত সেই আড়ষ্টতা টান টান করে খাটের উপরে বসে থাকত ছবি আর অজস্র কথা বলতো আর হয়তো বলতো না মিহিদা বউকে এখনো লোক লৌকিকতা শেখাতে পারি এই যে একটা কুটুম্বদের বউ এসে বুকে বকে গলা শুকোচ্ছে তাকে এক পেয়ালা চা তো অফার করবে হ্যাঁ শুধু পা মৃদু হেসে বলতো কেন আর একটু সুবিধে হয় তাহলে কেমন হাসত হাসতো এর দিকে তাকিয়ে বলতো তোমার মতো একটা তুচ্ছ প্রাণী ওর অসুবিধে ঘটাচ্ছে এই তোমার বিশ্বাস নাকি নিজেকে কে কবে অত তুচ্ছ ভাবে বলো সরে গিয়ে তোমাদের সুবিধে করে দিলাম এটুকু ভাবতেও তো আত্মপ্রসাদ আছে বলে হাসতে হাসতে চলে যেত সুতোপা মেয়েটা কি গো ও মিহির জিলাসির বালাই নেই বলতো ছবি মিহির ওর চোখের বাতাসে আর কৌতুকে কাঁপা বড় বড় পলকগুলোর দিকে তাকিয়ে বলতো জিলাসির কিছু থাকলে তো জেলাসি হবে কিছু নেই একেবারে কিছু না কেউ কি সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে নাকি বিরোহী যক্ষ হয়ে বসে বসে নিঃশ্বাস ফেলছে উম সেই তো দুঃখ উম সেই তো দুঃখ বলো বলে ভালো হতো তাই না ভীষণ তারপর কথার পিঠে কত কথা জীবনে যত কথা কওয়া হয় কেউ তার হিসেব রাখতে পারে তারপর চা খেত খাবার খেত এই বাড়ি থেকে ডাক পড়লে চলে আসত বড়বাজ বলতো ও মা এসেই ও বাড়িতে আর বদলালো না তোমার ছবি বলতো বৌদি স্বভাব কখনো বদলায় মেজ বৌদি মুচকি এসে বলতো খুব যা হোক দেখালে বাবা শ্যামকুল দুই বজায় রাখলে ছবি বলতো তাহলেই বোঝ তোমাদের চাইতো আরো কত বেশি ক্যাপাসিটি মা বলতেন সর্বদা বাপু মিহিরের বউ তো বিরক্ত হতে পারে নাকি ছবি বলতো ও মা বাড়িতে অতিথি এলে মানুষে বিরক্ত হয় না মা হতে পারে জন্তুতে তা জন্তুর বিরক্তিকে কে মানে মা হাত উল্টে বলতেন কি জানি বাপু সত্যি মেয়েকে তিনি ঠিক বুঝে উঠতে পারতেন না বুকতেও পারেন না ব্যবধান অনেকটা শেষ বেশ গোলের মেয়ে তা সে ধরনের দিনটাও গেছে এখন মিহিরে ছেলে দুটো কথা শিখেছে নাকতে শিখেছে গাড়ি থেকে নামতে দেখলেই ছুটে আসে পিসি পিসি করে ঝুলে পড়ে হাত ধরে উদ্ঘাটন করতে চায় পিসির উপহারে সম্ভার আগে ওদের বাড়িতে টেনে নিয়ে যায় তাকে এখানে ভাজেরা বলা বলি ভাইপোদের চাইতে দামি খেলনা দামি খাবার সব কিন্তু ছবিও সব ইঙ্গিত গ্রাহ্য করে না কিন্তু আজ আর ছুটে আসেনি ওরা ছুটে আসেনি মিডের ছেলেরা আজ ওই তরজাটা কড়া করে বন্ধ বাতাসের ঝাপটে খুলে যাবে ভরসা নেই বন্ধ সে তো দেখা হয়ে গেছে ওই দিকে ছোটে মা বলেন ছোট বাড়িখানা তো আমার নামে ছিল সে তো চিরকালের জানা কি বল জানতিস না ছবি ছবি মাথা নাড়ে হ্যাঁ মা শুনে এসেছি তাই তো তবে আমার নামে ট্যাক্স আমার নামে সব এখন সেই কথা তুলছি বলে তোর দাদা বৌদির খুব গোসা কথা কি হলো মা ওই যে বলেছি বাড়িটা আমি বেঁচে থাকতে থাকতে তোর নামে লিখে দেব তাই আমার নামে তবে আর কি মাতৃধনে মেয়েদেরই অধিকার এমনি পাবার কথা তবে না দিনকাল খারাপ তাই একেবারে পাকাপাকি দানপত্তর করে ফেলতে চাইছি তাই তামা দরজাটা বন্ধ কেন সে আবার কীর্তি ছেলে ছেলে ঝগড়া মিরে ছেলে বুঝে আমাদের মনুকে মেরেছিল মেঝ বৌমা তো রেগে আগুন হয়ে দরজাটা স্কুরুপ দিয়ে এঁটে দিয়েছে চমৎকার না না তা কেউ কমও যায় না জানিস জানিস ছবি বাড়ি খুঁজতে বলা হয়েছিল বলে মিহিরের বউ বলে কি না আজকাল কি আর বাড়ি পাওয়া যায় মাসিমা আর এত সস্তায় এমন বাড়ি এখন পাবই বা কোথায় দেখছিস ছবি দেখছিস বেইমানি সস্তার কালে ছিলি বলে চিরকাল সেই সুখ ভোগ করবি ছবি এত কথার পিঠে শুকনো শুকনো গলায় বলে মিহিন্দাকে মিহিন্দাকে তাহলে উঠে যেতে বলা হয়েছে ও মা উঠে যেতে বলবো না তোর বাড়ি তুই ভোগ করছিস এটুকু দেখে যদি মনি তবেই না আমার দেওয়াটা সার্থক সাতজনের সংসারে একখানা ঘরে মাথা গুঁজে পড়ে আছিস তা সত্যি বটে সেই পড়ে থাকার বিরুদ্ধে সর্বদা বিদ্রোহ করছে ছবি অহরহ ছটপটাচ্ছে কেবলমাত্র একটুখানি আস্তানার অভাবে কিছুই হচ্ছে না একটা বাড়ি পেলে এখুনি সব জ্বালা মেতে বাড়ি পাচ্ছে সে সত্যিকার পাওয়া আসছ একখানা বাড়ি কি আশ্চর্য মা তো আগে তাকে কোনোদিন বলেনি সংকল্পটা কি হঠাৎ ছবির পর এই অভাবনীয় আনন্দের বার্তা পেয়ে কি বলবে এখনই গিয়ে দিতে ইচ্ছে করছে বার্তাটা হোক রাত্রে তো যেতেই হবে বাপের বাড়িতে রাত কাটানো এখন দই বাতের ঘটনা ছবির নেই অবকাশ আর ছবির দাদাদের নেই জায়গা মিরার তিনতলা বাড়িখানা কেমন করে যেন অদ্ভুত রকমের ছোট হয়ে গেছে এবার থেকে সেই ক্লানি খুঁজতে পারে ছবির মাকে দেখতে এসে বৌদিদের কাছে জায়গা চাইবার গ্লানি কিন্তু কি করে মিকে উঠিয়ে দিয়ে দীর্ঘ রাত জেগে আলোচনা চলল বরের সঙ্গে বাড়িটা মা হঠাৎই দেবার সংকল্প করলেন নাকি বরাবর ইচ্ছাটা গোপনে ছিল আর দাদা বৌদিরা কোন আলোকে নেবে এটা শেষ পর্যন্ত কি দরজার ওই স্ক্রুটা আঁটাই থেকে যাবে চিরকাল এমনই সব আলোচনা এক সময় কথায় কথায় মর হেসে বলে আজ তাহলে আর তোমার ও বাড়ি যাওয়া হয়নি না তাহলে আজ মস্ত একটা লাভের সঙ্গে বড় একটা লোকসানও হলো তোমার কি বলো শুধু বড় বিরাট বলে শুলো ছবি তারপর তারপর আর একদিন মাপের বাড়ি গিয়ে মার কাছ থেকে দানপত্রখানা নিয়ে এলো ছবি তারপর তারপর চলে জল্পনা কল্পনা তখন দোতলার ছাতের মাথায় তিনতলা একখানা ঘর বানিয়ে বৌদিদের মাথা সমান হবে না কেন ছবি তাছাড়া ঘর বাড়ালেই লাম নিচের ঘর দুটো তো ইরোসালির কাজে কিন্তু দোতলার ঘরখানা কিন্তু দোতলার ঘরখানা নর বলে ওটা বরং বসবার ঘর হিসেবে সাজিয়ে রেখে নতুন যাবে ছবি ঘরখানায় মাথা নাড়ে না নতুন ঘরে শোয়া নয় তিনতলায় একা একখানা ঘর শীতে হিম রোদে তার শোয়া হবে দোতলার ঘরেই ওটাই বরং চেয়ার টেবিল দিয়ে সাজিও তুমি তিনতলায় বসবার ঘর তাতে কি যদি তিন তলাতেই ফ্ল্যাটটা হতো তা বটে কিন্তু সবই তো আকাশ কুসুম মিহির বাবু বাড়ি না ছাড়লে কথাটা সত্যি মিহির কিন্তু এখনো পর্যন্ত বাড়ি ছাড়ছে না কেবল বলে বাড়ি খুঁজে পাচ্ছি না তো তা তুই যদি এই ভাড়াতে বাড়ি খুঁজে বেড়াস আমি কোথা পাবো কিন্তু কি অন্যায় মর বলে হ্যাঁ তোমার মিহিরদার ভালোবাসার প্রশংসা করতে পারছি না তোমার অসুবিধাটা তো ওটাই বুঝতে চাইছেন না করে বলে হবে হবে আমাদের কি করবে রাস্তা দিয়ে ঘুরে গিয়ে একদিন বলে কয়ে বোঝাবে তোমার কথা নাও এড়াতে পারে আমার দায় পড়েছে তবে আর কি তবে আর শ্বশুর বাড়ি লব্ধ বাড়িতে বাস করা হলো না আমার হবে না মানে উকিলের চিঠি দাও উকিলের চিঠি হ্যাঁ কি আছে নিজে থেকে যদি না ওঠে ভাড়াতে ওঠাতে যা যা করতে হয় করতে হবে বই কি বাড়ির ওড় শোনায় ছবির গলাটা আশা ভঙ্গের আশঙ্কায় ভেজায় খেপে থাকে আজকাল এরপর মরার কথা কই উত্তর পায় না আজকাল বড় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে ছবি তাড়াতাড়ি ঘুমোয় কিনা কে জানে কিন্তু এক এক সময় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ছবি নতুন পাওয়া বাড়িতে কেমন করে একলা নিজের সংসার পেতেছে তারই স্বপ্ন কেমন ছিনছাম ফিটফাট কেমন সাজানো গুছানো সুন্দর পাঁচজনের সঙ্গে মাথা গোজে থাকা নয় নিজের মনের মতো করে ফেলে নিজের জিনিসপত্র দিয়ে যেভাবে সাজিয়েছে ছবি সেই ছবিটাই স্বপ্নের মধ্যে ওঠে সেখানে ছবির বহু লীলা এই এখানে ড্রেসিং টেবিলের সামনে চুল বাঁধছে আবার ওই তো ওইখানে জানালার কাছে বেতের চেয়ারে বসে উল বুনছে এই এখানে টেবিল ঝাড়ছে আবার ওই তো খাটের বিছানায় হাত বুলিয়ে চাদর পাচ্ছে কিন্তু কিন্তু ঘরের এখানে ওখানে বিছানায় চেয়ার আরো যে একজন ছায়া ফেলে ফেলে ঘুরে বেড়াচ্ছে সে কেন মোটেই ছবির বরের মতো দেখতে নয় স্বপ্নের সবকিছুই উল্টো পাল্টা হয় বলে